বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার লাইভে গেছি আমার page Najma's Fashion and Jewellery থেকে। কি নিয়ে বলেন তো, কি নিয়ে লাইভ হয়েছি আজকে বলেন? সো যে যেখান থেকে আছেন একটু চট জলদি জয়েন করে ফেলেন, আজকে তো আপনাদের মন পছন্দের কালেকশন নিয়ে চলে আসলাম। সো যে যেখান থেকে আছেন চট জলদি জয়েন করে ফেলেন, জয়েন করে জানান অল ওকে আছে কিনা, লাইভে লাইটে সাউন্ডে ভয়েসে অল ওকে আছে কিনা। হ্যাঁ, বুটা কম্বো আপনাদের বহুল প্রতীক্ষিত একটা কালেকশন, যেটা কিনা অ্যাগেইন আমাদের কাছে রিস্টক। এই ধাপে যদি না পান, এই ধাপে যদি বুটা কম্বো না পান আর পাইবেন না। সো সবাই জলদি জলদি জয়েন করে ফেলে, জয়েন করে জানান তো লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা। আজকে একটু আগেই গোসল সারছি, দেখেন এখন চুল ভিজা। তো যারা যেখান থেকে আছেন চট জলদি জয়েন করে ফেলেন আপুরা, যারা যারা যেখান থেকে আছেন একদম চট জলদি জয়েন করে জানান লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা। বুটা কম্বো এত সুন্দর collection, six in one combo, আপনাদের বহুল প্রতীক্ষিত একটা জিনিস। অনেক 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 দিন পর এটা রিস্টকড হয় আর আসে, সাথে সাথে আবার বাই the way চলেও যায়। সাথে থাকবে খুব সুন্দর একটা কালেকশন, যেটা কি বলেন তো দেখি, মটর মালা। মটর মালা কি সুন্দর একটা মটর মালা আসছে, একেবারেই বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে একটা শাড়ির চেইন, খুব সুন্দর একটা মটর মালা। ওয়াও, this is amazing না? আচ্ছা সবাই জলদি জলদি জয়েন করি, হাই হ্যালো দিই, যে যেখান থেকে জয়েন করছে একটা হাই হ্যালো তো বানতি হ্যাঁ, রাইট? কি কি থাকছে আমাদের বুটা কম্বোতে দেখেন, এত কিছু পাচ্ছেন একসাথে। সাথে থাকছে টিকলি, থাকছে ইয়ারিংস, থাকছে ফিঙ্গারিংস, থাকছে চকার, থাকছে নেকলেস, থাকছে মালা, ফুল সেট একসাথে। হুম, ফুল সেট একসাথে, আমাদের মোস্ট ফেভারিট একটা কালেকশন, তাই না? সো যে যেখান থেকে আছেন চটজলদি জয়েন করে একটু হাই হ্যালো দিয়ে ফেলবেন, লাইভে লাইটে সাউন্ডে ভয়েস অল ওকে আছে কিনা সেটা জানুন। আচ্ছা আমি দেখি আমি দেখি আমার এখানে ঠিক আছে কিনা। আচ্ছা সবাই জয়েন করতে আমি একটু এ ফাঁকে বেসিক ইনফরমেশন স্টার্ট করি। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা। আউটসাইড ঢাকা কি করতে হবে আপনাকে বিকাশ করে অর্ডার ডান করতে হবে। আউটসাইড ঢাকা যে যেখান থেকে যেটা অর্ডার ডান করুন না কেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার ডান করবেন। অ্যান্ড যে যে যেটা অর্ডার ডান করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার ডান করবেন, এই হচ্ছে গিয়ে কথা। অ্যান্ড খুব সুন্দর একটা collection, this is amazing pieces. ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লেভেলেশন অপশন দেয়। বুটা কম্বো আজকে দেখে আমরা না যাবো না, তাই না? বুটা কম্বো, বুটা কম্বো, এটা আপনাদের মোস্ট ফেভারিট একটা কালেকশন। আমার মোবাইল কি উঁচু হয়ে গেছে নাকি আমি উঁচু হয়ে গেছে বুঝতেছি। আচ্ছা লেভেলেশন অপশন না, এখন মনে হয় ঠিক আছে, তাই না? এত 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 বেশি সুন্দর একটা কালেকশন যেটা কিনা আপনাদের মোস্ট ফেভারিট। আচ্ছা সো এই এই ধাপে আমি আবার বলি, এই ধাপে যদি বুটা কম্বো না নিতে পারেন একেবারে নিতে পারবেন না। আবার বলি যে যারা কিনা এই ধরনের কালেকশনসগুলো হচ্ছে গিয়ে আপনি হলুদে পরেন, তারপর হচ্ছে লাইক আপনি কিসের প্রোগ্রামে বলেন, হলুদের প্রোগ্রামে পড়তে পারবেন। আরেকটা হচ্ছে গিয়ে আপনি ওই যে কি বলে এটাকে মেহেদি প্রোগ্রামে এই টাইপের জুয়েলার্সগুলো না ডেফিনেটলি পরে চলে যেতে পারবেন, একদম just you gonna look fabulous, right? So অনেক সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন একটা টিকলি six pieces in one combo, ছয়টা পাবেন একটা কম্বোতে, চোকার, নেকলেস, সীতা, কানের ফিঙ্গারিংস হাতে মিলে এই পুরোটা কালেকশন যদি আপনি এই প্রাইসে পান, কেন আপনি মিস করবেন বলেন তো দেখি। এটা আসলে লিটারেলি মিস করারই কথা না, খুব দারুণ একটা কালেকশন। আমরা কিন্তু আপনাদের অনেক বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি, এইটা সত্যি কথা। হ্যাঁ, অ্যান্ড এটার কালার গ্যারান্টেড নিয়ে আমি একটু কথা বলি, প্লিজ জল প্লিজ জলদি ডেলিভারি দিয়েন। আচ্ছা, তো এটা হচ্ছে কি খুব সুন্দর একটা কালেকশন, এত সুন্দর। এখন এখানে এসে অনেকে আমাকে বলবে আপু শুধু চকারটা দেন, শুধু মিডলের মালাটা দেন, শুধু সীতাটা দেন, এমনটা করা যাবে না। এটা কিন্তু ফুল কমপ্লিট একটা সেট, এটা ফুল কমপ্লিট একটা সেট। যারা কিনা এটা কিন্তু অনেক বিয়ের প্রোগ্রামে আমাদের এই বুটা কম্বো সেট নিয়ে পড়ে। সো এখানে যে এখন যেহেতু সামনে হচ্ছে পুজোর প্রোগ্রামে, পুজোর মতো কালেকশন, পুজোর মতো দিনেও কিন্তু আমাদের আপুরা এই টাইপের কালেকশন অনেক বেশি পছন্দ করে, ঠিক আছে? So this is amazing pieces I must say. যারা কিনা আমাদের এই সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। আবারও বলি, চকার আলাদা নেওয়া যাবে না, নেকলেস আলাদা নেওয়া যাবে না, সীতাল সবাইকে বলছি লাভরেশন অরেশন ডান করুন। বুটা কম্বোর জন্য লাভরেশন অরেশন তো ডান ডান বানতে, তাই না? এটা অনেক দারুণ একটা কালেকশন, ঠিক আছে? অনেক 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 দারুণ একটা কালেকশন। আচ্ছা, সো এটা এটা কালার গ্যারান্টেড নিয়ে যেটা বলছিলাম, এটা একেবারে সাত আট বছর কালার গ্যারান্টেড আপু, রিকালার পসিবল। অ্যান্ড বাজেটের মধ্যে যারা কিনা একটা প্রোগ্রামেটিক ওয়েতে এটা সুন্দর একটা কালেকশন নিতে চান ডেফিনেটলি নিয়ে ফেলবেন। This is amazing pieces, amazing pieces. Price is only মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বরাবরের মতো। যেহেতু প্রত্যেক দিনই দেখা গেছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের শিপমেন্টের কস্ট, সব কিছু প্রোডাক্ট কিন্তু কস্ট আলটিমেটলি বেড়েই যায়, সেখানে এই বুটা কম্বো আমি সেই বিজনেস শুরু করার পর থেকে স্টার্ট করে আমি এখন পর্যন্ত এত সুন্দর একটা কালেকশন অলরেডি মানে অলমোস্ট সেল করে আসতেছে। আবারও বলি, এটা এত সুপার হিট একটা কালেকশন যেটা কিনা একদম বিজনেস স্টার্ট করা থেকে এখন পর্যন্ত অবধি আপনাদের খুবই ফেভারিট একটা কালেকশন। মাত্র দেখেন এত বড় বড় নেকলেস, সীতা, চকার, ইয়ারিংস, ফিঙ্গারিংস দিয়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো যদি এটা মিস করে ফেলেন ডেফিনেটলি একটা সুন্দর জিনিস মিস করে মিস করে ফেলবেন। সো এটা যাই হোক, যার যেটা লাগছে নিয়ে ফেলবেন, full address and mobile number দিয়ে। Six six pieces in six pieces বুটা কম্বো সেট, চকার পাচ্ছেন খুব সুন্দর। যেটা বেসিক্যালি not চকার, এটা কিন্তু আসলে হচ্ছে হাতের ব্রেসলেট, যেটাকে আমরা টার্সেলিং করে আপনাদের চকার করে দিই। খুব সুন্দর একটা চকার, খুব সুন্দর একটা নেকলেস, খুব সুন্দর একটা সীতা অ্যান্ড খুব সুন্দর ইয়ারিংস, টিকলি, fingering, full complete set only মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু পূর্বের প্রাইস, এটা প্রাইস যদিও বেড়ে গেছে, এটা পারচেসিং প্রাইস যদিও বেড়ে গেছে, আমি কিন্তু পূর্বের প্রাইসেই রেখেছি। সো এর এরপর মনে হয় না আবার এই প্রাইসে আর আমরা আপনাদের দিতে পারবো। সো এরপরও আর আসলে যেহেতু দিনকে দিন প্রোডাক্টসের দাম বাড়ে, শিপমেন্টের দাম বাড়ে, এটা আপনার কম বেশি কম বেশি সবাই হচ্ছে কি অবগত। This is amazing pieces বুটা কম্বো, জাস্ট দেখেন এত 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 বেশি সুন্দর, যেটা কিনা স্কোয়ার, এটা এটা আমারই সিগনেচার ডিজাইন বলতে পারেন। এটা এই ডিজাইনটা জাস্ট দুটো কম্বো আমি প্রথম থেকে একদম বিজনেস শুরু করেছি পর, পর থেকে এই পর্যন্ত স্টিল এই বুটা কম্বো আমি ব্যাক টু ব্যাক সেল করে আসছি, আমি স্টিল আপনারা অনেক বেশি পছন্দ করে যান।
তো যারা কিনা একদম বাজেটের মধ্যে ফুল কমপ্লিট একটা bridal look, bridal complete set চাচা, চকার, নেকলেস, সীতা, টিকলি, ইয়ারিংস, ফিঙ্গারিংস, সো তারা এটা মিস করবেন না আপুরা। আর যারা কিনা সাম্প্রদায়িক আপুরা আছেন, খুব সুন্দর একটা কালেকশন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে চান, দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করে, যেহেতু আমি এটা দেখাইছি এটাও সোল্ড আউট খেয়ে যাবেন, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, স্টিল আমরা আগের প্রাইসে রাখছি। সো ভালো লেগে থাকলে আমাদের বুটা কম্বোটা দ্রুত দ্রুত অর্ডার করেন, এটা আমাদের মোস্ট সেলিং একটা কম্বো। ওরে বাবারে বাবা, কি গরম পড়ে না, হুম গরমটা কি পরে বলেন তো দেখি। This is amazing pieces, this is amazing pieces. আজকে দেখাবো দুবাই কালেকশনসও দেখাবো, সাথে থাকেন। বাট এইটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আমরা একটা কালেকশন, সবাই অ্যাফোর্ড করতে পারে অ্যান্ড সবাই কম বেশি এটা আমাদের নিবেই, হ্যাঁ। সো সবাই কম বেশি এরকম একটা ব্রাইডাল কালেকশন, যে বিয়ে বলেন, মেহেদি বলেন, ও যে কোনো প্রোগ্রামে বলেন, this is amazing pieces. যার লাগবে দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কমপ্লিট করে দেবেন। কোথায় আপু? Najma's Fashion and Jewellery page. আচ্ছা, সবাই যারা যারা জয়েন করছে, একটা লাভরেশন অডিশন তো বানতি হয়, তাই না? একটা লাভরেশন অডিশন না হলে কেমনে হয় বলেন তো দেখি। যারা যারা জয়েন করছে এখানে লাভরেশন অডিশন দিব। আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা, যারা কিনা বুটা কম্বো লাইফ থেকে লাইফ টাইমে অর্ডার করবেন তারা বুটা কম্বোর সাথে একটা গিফট পাবেন। যারা বুটা কম্বো লাইফ টাইমে অর্ডার করবেন ষোলোশো পঞ্চাশ টাকার একসাথে একটা সুন্দর গিফট যাবে। সো যারা যারা অনলি ফর লাইফ টাইম ওই গিফটটা যাবে, যারা লাইফ টাইমে বুটা কম্বো, আমরা সবসময় লাইফ টাইমে বুটা কম্বো আমরা একসাথে হচ্ছে একটা গিফট প্রোভাইড করি আপনাদের। সো এইটা যারা নিয়ে লাইফ টাইমে অর্ডার করবেন তারা কিন্তু ডেফিনেটলি ষোলোশো পঞ্চাশ টাকা পারচেস একটা গিফট এই বুটা কম্বোর সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? ষোলোশো পঞ্চাশ টাকা বুটা কম্বোর সাথে একটা গিফট পেয়ে যাবেন। সো দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের এই বুটা কম্বোটা অর্ডার করে ফেলেন। আমি চুল বেঁধে নেই না, এভাবে গরমে লাইভ করা সম্ভব না। Wow, this is amazing piece. দেখেন আমি যখন একদম চুল টুল বেঁধে ফেলছি তাতেই কিন্তু এটা সুন্দর। যেটা আসলে যখন আমার গলায় উঠে আমার এটা খুলতেই মন চায় না। আমি জানি না এটা আসলে এত সুন্দর কেন, এত সুন্দর এটা কেন, I don't know even. So যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা কালেকশন। যেমনটা বসে আমি জাস্ট কোনো রকম হচ্ছে গিয়ে কি বলে বেশিক্ষণ না, আমি একেবারে কয়টা বাজে গোসল করছি, মানে এত গরম লাগতেছিল আমি জানি না, দশটার দিকে হয়তো বা গোসল করছি, এই জন্য স্টিল আমার চুল ভিজা। তো ভাবলাম যে না চুলটা খোলাই রেখে যায় পরবর্তী, এখনও আমার চুল ভিজা। তারপর যাই হোক, সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালেকশন। যারা কিনা স্টিল আমাদের বুটা কম্বোটা ভালো লেগে থাকে দ্রুত অ্যাড্রেস মোবাইল আমাদের প্লিজ অর্ডার করে দেবেন। এই হচ্ছে কি আপনাদের ফুল কমপ্লিট সেট, যে আপনি যেভাবেই পরেন এই কালেকশনটা কোনোভাবেই মিস আপ করতে পারেন। এটার সাথে একটা গিফট বরাদ্দ থাকবে। আপনি যদি বলেন ডিউরিং the life টাইমে অর্ডার করেন, আপনি যদি বলে যান ইয়েস আপু এটার সাথে গিফট আছে, দেন দেন ডেফিনেটলি এটা অর্ডার করে ফেলেন, ঠিক আছে? হ্যাঁ আপু চুড়ি আছে, ইয়েস চুড়ি আছে, এখন আমি দেখাবো চুড়ি দেখাবো। বুটা কম্বো, বুটা কম্বো অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এত রিজনেবল প্রাইসে এত ধামাকা একটা collection. Please don't miss up, don't miss up. সবাই একটু লাভরেশন অডিশন দেয়, বেশি বেশি লাভরেশন অডিশন দেয়, ঠিক আছে? এটা অনেক সুন্দর। নুসরাত, নুসরাত তুই একটু লাভরেশন অডিশন দিস. আচ্ছা, এটা অনেক দারুণ একটা কালেকশন, বুটা কম্বো একদম মিস করা যাবে না। দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেবেন। ষোলোশো পঞ্চাশ টাকা, একদম লিমিটেড স্টক আসছে। আমি আবার বলি, এটা একদম লিমিটেড স্টক আছে, ছত্রিশ পিস আছে, ছত্রিশ জনের পর বিশ্বাস করেন ছত্রিশ জন এটা অর্ডার করবে, এক দেখান তো এটা অর্ডার মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা থাকে, ঠিক আছে?
আপু গিফট কি আছে? গিফট একটা বরাদ্দ থাকবে। যাই হোক, এইটা গিফট তো গিফটই ভাই, একটা সুন্দর গিফট আপনাদের জন্য দেব। আজ কি আজ পাইলেন আর আজ পাইলেন আর ছাড় কি বুঝি না, আজ পাইলেন আর ছাড়বেন না, বুঝি না এই কথা আসলে। আচ্ছা যাই হোক, যার যার লাগে বুটা কমো ষোলোশো পঞ্চাশ টাকা অর্ডার করে দেবো। আচ্ছা চুড়ি দেখার জন্য হোয়াটসঅ্যাপে অর্ডার করবো, করে ফেলেন যার লাগে, এটা বিশ্বাস করেন এটা থাকবে না। আছে ছত্রিশ পিস, ছত্রিশ জন পাবেন। ছত্রিশ পিস দিতে গেলেও আমার হামি ছুটে যাবে। হ্যাঁ ছত্রিশ, এটা অর্ডার মিনিমাম ষাটটা পিস, ষাটের উপরে পড়বে। সো আমি জানি না আসলে আমি কেন এটা নিয়ে ইয়ে করতেছি। এটা এখনই খুলে ফেলবো আমি, এটা এখনই খুলবো। ছত্রিশ পিস আছে, ছত্রিশ জন পাবেন। সবাই একটু লাভরেশন অরিশন বেশি বেশি লাভরেশন অরিশন এন্ড কমেন্ট রান করে। আচ্ছা চুড়ি দেখানোর জন্য আমাকে রিকোয়েস্ট করছিল আমাদের বেস্ট সেলিং একটা চুড়ি, এইটা অনেক অনেক, সবাই একটু লাভরেশন অরিশন ডান করি অ্যান্ড বেশি বেশি কমেন্ট দেই। এই দেখেন এই চুড়িগুলো এত বেশি সুন্দর, এত বেশি গোল্ড রিয়েকশন, সত্যি এটা অনেক সুন্দর। হ্যাঁ এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এর সাথে একটা গিফট থাকবে। যারা লাইফ টাইম অর্ডার করবেন তাদের জন্য এই স্পেশাল গিফটটা থাকবে, অনলি যারা লাইফ টাইমে অর্ডার করবেন। অ্যান্ড বলে দিবেন আপু আমি লাইফ টাইমে অর্ডার করেছি, আমার গিফটটা যেন থাকে। ইয়েস এটা বলে দিবেন। একটা চেইন থাকবে, যে কোনো একটা ইয়ারিংস থাকবে, কিছু তো কিছু একটা ইয়ারিং যেটা থাকবে যেটা কিনা আপনি পড়তে পারবেন, এরকম একটা গিফটই আমরা আপনাদের বরাদ্দ করবো, ঠিক আছে? এটা যারা লাইফ টাইম অর্ডার করবেন তারাই শুধু এটার সাথে একটা গিফট পাবেন। এটা হচ্ছে আমার থেকে সৌজন্য একটা, লাইক কি বলবো, লাইক আপনাদের জন্য একটা ভালোবাসা, আর কিছুই তো না। আচ্ছা যদি আমি আমি যদি এটার সাথে গিফট না প্রদান করতাম তারপরেও কিন্তু এটা আপনারা নিতেন। সো এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা ভালোবাসা, আর কিছুই না। তো এই আর কি, তো অর্ডার করে ফেলেন। আচ্ছা অর্ডার করে ফেলেন। আচ্ছা এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর ওপেনেবল এক্সাম, সবাই একটু লিবারেশন অরেশন ডান করে নিজেও দেখে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিই। আরো ধামাকা কালেকশন আসে, তবে এই কালেকশনটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, যারা কিনা বাজেট একেবারেই নাই, আমার বাজেট কম আপু আমি কি করবো, আমাকে একটা রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি ভাই চকার নেকলেস সীতা ইয়ারিংস টিকলি ফুল কমপ্লিট সেট অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় যদি পান, এরপর এই বাজারে আপনি কি চান? ষোলোশো পঞ্চাশ টাকা এই বাজারে আপনি কি চান? এত সুন্দর একটা ফুল কমপ্লিট সেট, আবার একটা ফিঙ্গার সিক্স পিসেস কম্বো। হ্যাঁ এটা ফিঙ্গারিংসটা জানি কই রাখলাম। আচ্ছা এই যে ফিঙ্গারিং সব ফুল কমপ্লিট যদি আপনি ষোলোশো পঞ্চাশ টাকা পান, হান্ড্রেড পার্সেন্ট শিওরে লাইফ টাইমে mobile address, full address and mobile number দিয়ে অর্ডার করে একটা গিফট চেয়ে বসবেন, ঠিক আছে? বলে দিবেন আপু এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করেন, যেহেতু এটা আমাদের অনেক বেশি আপনার মিডল মালাটার প্রাইস আপু, এই যে আমি জানতাম এটা কোনোভাবে সিঙ্গেল সেল হবে না, এটা ফুল কমপ্লিট সেট একসাথে ষোলোশো পঞ্চাশ, এটা আসছে ফুল ফুল কমপ্লিট সেট ষোলোশো পঞ্চাশ। বলে দিবেন টুপ করে লাইফ টাইমে অর্ডার করে বলে দিবেন আপু লাইভে অর্ডার করেছে একটা গিফট দিয়ে দিবেন, ঠিক আছে? এটা মাস্ট বলে দিবেন। আচ্ছা এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর কিছু চুড়ি দেখেছেন, এগুলো অনেক অনেক সুন্দর, এগুলো হচ্ছে জোড়া হিসাবে সেল হয়। জাস্ট আমি মানে হাত ভরা চুড়ি আমার পড়তে ভালো লাগে, কজ এগুলো অনেক সুন্দর। যারা কিনা একেবারে গোল্ড প্যাটার্নের বাজেটের মধ্যে কিছু চুড়ি চান, এই দুইটা চুড়ি না একেবারে আপনার মন মতো নিতে পারেন, যেইটাই নেন। তবে আমি বলবো যারা কিনা খুব সুন্দর চুড়ি চুজ করেন তারা এখান থেকে দুই সেটই নেবেন। দেখেন জাস্ট চুড়িগুলো, কে যেন চুড়ি দেখতে হোয়াটসঅ্যাপে অর্ডার করেছে। আচ্ছা thank you so much. আচ্ছা এটা দেখেন, এটা এত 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 দারুণ। আচ্ছা একটু মেনশন ইট, একটু মেনশন, আমার জন্য এটার জন্য মিস মিস ম্যানেজমেন্ট না হয়। মডারেটর যারা কিনা লাইফ টাইম অর্ডার করছে তাদেরকে গিফট বরাদ্দ লিখে দিবা, ঠিক আছে? এটার জন্য মিস ম্যানেজিং না হয়, তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ হবে। হ্যাঁ হাই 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 হাই, কি হইলো? নেটওয়ার্ক ডিস্টার্বিং করতেছে। ওয়ালাইকুম আসসালাম আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর ফেসটা পিঙ্ক কালারটা একটু বেশি হয়ে গেছে। আমি তো ইচ্ছা করি ব্লাশ বেশি দিই, ব্লাশ আমার অনেক বেশি পছন্দ। আচ্ছা এনিওয়েজ, এই চুড়িগুলো দেখেন খুব দারুণ একটা চুড়ি। এগুলো হচ্ছে যারা কিনা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এখানে যান, আপনি হচ্ছে গিয়ে কোনো রেস্টুরেন্টে দাওয়াত খেতে যান, কারো বাসায় ঘুরতে যান, খেতে যান, যে কোনোভাবে যে কোনো প্রোগ্রামে আপনি এই টাইপের জুয়েলারি মানে চুড়ি পরতেই পারেন। প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা জোড়া। কত আপু? নয়শো নব্বই টাকা। এত বেশি দারুণ। এগুলো হচ্ছে কি আপনার জুপিং ব্র্যান্ডের খুব দারুণ একটা চুড়ি। আমি যদি বলি এগুলো জাস্ট আপনি এইভাবে খুলবেন। Two six two eight two ten, two six two ফোরের কথা বলতে পারবেন, টু ফোরও পড়তে পারবেন, সমস্যা নাই। টু টেন না না টু টেন পড়তে পারবেন, two four two six and two eight. এ হচ্ছে openable adjustable. This is this one is very pretty. যারা স্টিল জয়েন করেছেন আমাদের এই চুড়িগুলো, যারা চুড়ি পছন্দ না করেন তারাও আমাদের এই ডিজাইনের চুড়ি পছন্দ করবেন, কারণ এগুলো হচ্ছে অথেন্টিক চুড়ি অ্যান্ড এগুলো কিন্তু আমরাই দিচ্ছি আপনাদের এত এত বেশি রিজনেবল। এই ডিজাইনের বাজারে অনেক টাইপের ডিজাইনের চুড়ি দেখতে এই ডিজাইনগুলো একটু কম, হুম হ্যাঁ একটু কম, যেগুলো কিনা একদমই আমি আপনাদের জন্য অনেক অনেক বলে না যে কাস্টমাইজেশন ডিজাইনে আপনাদের জন্য করে আনা, সো সেইভাবে কথা। দেখেন এরকম একজোড়া চুড়ি কিন্তু আপনার ক্লসেটে থাকে, আর আপনাদের খুব আশাই থাকে যে এরকম একজোড়া চুড়ি আমি পরবো, দেখবো, পরবো, এরকম একটা আশা থাকে। সো সেই ক্ষেত্রে আমাদের এই জোড়া চুড়িগুলো জোড়া প্রাইসই হচ্ছে নয়শো নব্বই টাকা। যার লাগে ভাই কোনো কথা হবে না, take screenshot inbox to page with proper address and mobile number. একেবারে। আচ্ছা বালা চুড়ি, হুম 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 আচ্ছা দাঁড়ান আমি দেখাচ্ছি বালা চুড়ি। This is amazing. Price হচ্ছে নয়শো নব্বই টাকা, একেবারে মনের মতো চুড়ি, মনেই হবে যে আপনি গোল্ড হাতে। আমি জানি না কে কি কমেন্ট করতেছেন, কজ আমি আজকে বুটা কমের তালে আছি, আজকে আমি বুটা কমের তালে আছি, কজ এটা এত বেশি সুন্দর, এখানে লাইক মানে ইউ মানে আপনি যখন এটা পড়বেন ওয়াও এরকম একটা ফিলিং আসবে। আচ্ছা এনিওয়েজ, রুলিওয়ালা রুলিওয়ালা রুলিওয়ালা, এটা আমাদের অনেক সেলিং একটা রুলিওয়ালা। যারা কিনা আমাদের এই চুড়িগুলো নিতে চান তো নিতেই পারে, এটা সৌন্দর্য অন্যরকম, রুলিওয়ালার সৌন্দর্য অন্যরকম, প্রত্যেকটারই অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে রুলিওয়ালাটা হচ্ছে নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা। আমি কিন্তু চুড়ি অলমোস্ট দেখাই দিচ্ছি, যার যে সাইজেস অনুযায়ী দেখে শুনে অর্ডার ডান করে দেবো, পরে কিন্তু কোনো কান্নাকাটি হবে না, ঠিক আছে? পরে কিন্তু কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, just go for go go ahead, এগুলো ট্রাই করে ফেলবেন। আচ্ছা আমি আরো কিছু চুড়ি দেখাতে চাচ্ছিলাম, I don't know. আচ্ছা বারো পিসেসের চুড়ি অলওয়েজ টাইম বেস্ট। এরকম বারো পিসেসের চুড়িগুলো আমি একটু যদি দেখাই দেই আপনাদের, হ্যাঁ চুড়ি কালেকশন আমি এখন দেখাচ্ছি, তারপর আবার অন্য কালেকশনসে যাবো। আজকে তো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, দুবাই কালেকশন তো এখনো দেখেনি নে, দুবাই ডিজাইন কালেকশন তো দেখেনি। এ হচ্ছে আমাদের বারো পিসের চুড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বারো পিসের চুড়ি। দেখেন একটা খুলে আমার হাতের সামনে পড়ে গেছে। যাই হোক, এ হচ্ছে কি আমাদের বারো পিসের চুড়ি। এরকম যে কোনো সেট পরেন, ধরেন আপনি এই যে দুইটা চুড়ি পরলেন, তখনও এটার মাঝখান দিয়ে এরকম সেট করে পরবেন। এটা হচ্ছে গিয়ে মধ্যমণি হিসাবে কাজ করে, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম। যখনই আপনি যে চুড়িটাই আমার হাতে নেন না কেন, মাঝখানে এই বারোটা সেট করে পরলে অন্যরকম লেভেলে সুন্দর লাগে। আর এটার মধ্যে আমরা আপনাদের সব সাইজ দিতে পারবো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যদি আপনি বারোটা চুড়ি পান, কেন আপনি মিস করবেন? মাত্র পাঁচশো পঞ্চাশ। Can you believe? Hundred percent colour guaranteed. এত বেশি সুন্দর আপু, don't miss this one. আপনি যে চুড়ির মাঝখান দিয়েই পরেন, এটা মধ্যমণি হিসাবে কাজ করবে। এই যে দেখ দেখেছেন সেটটা কিন্তু একদম সুন্দর হয়ে গেল। সো আমি এটা পরে ফেলাম। এখন আপনি এইটার মাঝখানে পরেন, এখন আপনি এইটার মাঝখানে পরেন, যেইটার মাঝখানে পরেন সুন্দর লাগবে। সো আমি কিন্তু চারটা ডিজাইনের চুড়ি একই সাথে দেখাই দিছি, আপনারা যার যেটা পছন্দ হয়। দেখেছেন এটা সেট করে পরার পর কত বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো আপনার ওয়াও মাশাআল্লাহ। তো সবাই একটু লাভরেশন অরেশন ডান করে দিয়ে নিজেরা দেখেন, অন্যকে দেখে সুযোগ করে দিন। এই যে দেখেন, এখন তো এখন আমার বান্ধবীদের মন আকু কাকু শুরু করবে আমার এই বুটা কম্বো দেখে। এনিওয়েজ, এই হচ্ছে কি আপনাদের সুন্দর কালেকশন, জাস্ট অ্যামেজিং। দেখেছেন, এই যে এটা বাদই দেন, এটা বাদও দেন, এটাও বাদ দেন, এইটা মাস্ট have, set করে নেবেন। এটার সাথে নেন, এটার সাথে নেন, অরলস আপনি এই চুড়ির সাথে যেটার সাথে নেন, এই মাঝখানে বারোটা আপনার মধ্যমণি হিসেবে কাজ করবে। এটা মাস্ট have, try করেন যারা কিনা আমার মতো চুড়ি সেট করে পড়তে পছন্দ করেন। কেননা এই বারো পিসের যে চুড়ি, আচ্ছা বারো পিসের চুড়ি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক রিজনেবল প্রাইস। আর দুই পাশে দুইটা হচ্ছে নয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হচ্ছে take screenshot, inbox to page with full address and mobile number. এই চুড়িটা হচ্ছে নয়শো নব্বই, এটা হচ্ছে নয়শো আশি, আর এটাও নয়শো নব্বই, এটাও নয়শো নব্বই জোড়া। আর মাঝখানে বারোটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হচ্ছে take screenshot, inbox to page with your proper address and mobile number. কেননা এই চুড়িগুলো দারুণ দারুণ দারুণ, অনেক অনেক সুন্দর। এরপর আর কোনো চুড়ি দেখালে আপনি পছন্দই করবেন, আপনি বলবেন আপু থাক, এই যেটা দেখাইছেন এইটার উপর সৌন্দর্য হয় না। বিলিভ it not, এটা এত সুন্দর, এইটা এত সুন্দর। আর এরকম একটা এরকম একটা চুড়ি না আপনার ইয়েতে কি বলে এটাকে ফেভারেবল থাকে যে আমি আমার আমি আমার মানে ইয়েতে একটা এরকম একটা চুড়ি নিবই, এরকম একটা ব্যাপার। চুড়িগুলো জাস্ট অ্যামেজিং, ঠিক আছে। আচ্ছা কিছু ফিঙ্গারিংস পরি আপু। বুটা কম্বো সেট হচ্ছে অনেক বেশি রিজনেবল প্রাইসে। বিটা কম্বো সেট হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এইটা মিস করলে কিছুই পাবেন না, আর এটা যদি মিস করে ফেলেন কিছুই পাবেন না। আচ্ছা ফিঙ্গারিংস এর বক্স কই? ফিঙ্গারিংস মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা অনেকে মাশাআল্লাহ বলছেন, thank you so much, thank you so much. আমি আরো সুন্দর কালেকশন দেখাবো, এর ফাঁকে একটু ফিঙ্গারিংস দেখাই উঠি। হ্যাঁ আমাকে একটু সময় দেন, মানুষ তো আমি একা, কই থেকে কই যাবো। আচ্ছা এই ফিঙ্গারিংসটা আমাদের অ্যাগেন রিস্টকড হয়েছে, so you can go through for this one. যেটা হচ্ছে কি লম্বা ফিঙ্গারিংস, এরকম এক হাতের ফিঙ্গারিংস, এটা হচ্ছে ফর্মিং বেজের। অলরাইট, বুটা কম্পোজিট সিক্স পিসের দেন টিকলি, ইয়ারিং, চকার, নেকলেস, সীতা, ফিঙ্গারিংস, ঠিক আছে? ফুল কমপ্লিট সেট হচ্ছে অনলি প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা লাইফ টাইমে অর্ডার করবেন তাদের জন্য একটা গিফট অর্ডার, গিফট বুকিং আছে। যারা লাইফ টাইম অর্ডার করবেন, this is amazing pieces. এই দেখেন, এই ফিঙ্গারিংসটা অনেকের খুব পছন্দের, তাই না? আমরা ডেফিনেটলি আপনাদের একেবারে গোল্ডের প্যাটার্ন এই ফিঙ্গারিংসটা দিয়ে থাকবো। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। This is amazing, তাই না? একেবারে গোল্ড প্যাটার্ন ফর্মিং বেজের, this is amazing. এই যে এরকম আঙ্গুলের ফিঙ্গারিংস অনেকেই কম বেশি পছন্দ করেন, যারা কিনা একটু অথেন্টিক, একটু gold type, you can definitely go through for this one. একেবারে চোখ বন্ধ করে you can try this one, ঠিক আছে আপুরা? আমি দুই চারটা একটু এক্সক্লুসিভ ফিঙ্গারিং দেখানোর ট্রাই করছি আপনাদের বাজেটের উপর। খেয়ে আর হচ্ছে এটা তো আপনাদের মোস্ট ফেভারিট অন you think. আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা ফুলেরটা, এটাও সুন্দর। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। পদ্ম ফিঙ্গারিং বলেন হোপসো এটাকে আপনারা। হুম, আর যদি মন চায় এটাও ট্রাই করতে পারেন, যদি এরকম একটা বড় নিতে চান নিতে পারবেন। আর ফুল এটা যদি চারশো পঞ্চাশ হয়, এটার প্রাইস তো মিনিমাম সাত আটশো পঞ্চাশ হওয়া উচিত। বলেন হওয়া উচিত কি উচিত না, আপনারাই বলেন। হ্যাঁ, এটা যদি এগারোশো পঞ্চাশ হয়, এটা যদি চারশো পঞ্চাশ হয়, তাহলে এটা প্রাইস কত হওয়া উচিত? এনিওয়েজ, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আপনাদের জন্য সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। তো একটু বিগ বিগ ফিঙ্গারিংস আজকে দেখানোর ট্রাই করছি। আমার মনে হচ্ছে যে একটু এরকম টাইপের দেখালে আমার কাছে আজকে ভালো লাগবে, that's why আজকে দেখাই দিচ্ছি। আর একটা লং এর মধ্যে দেখাই, এই যে একটা হচ্ছে লং এর মধ্যে, this is amazing too. মা রে মা, this is amazing two. এটার প্রাইস অনেক রিজনেবল, প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। তো ফিঙ্গারিং গুলো আজকে হোপসে আজকে ছোটো মোটো বাদ দেন, আজকে একটু ব্রাইডাল টাইপের ফিঙ্গারিং দেখেন। কেননা এই ব্রাইডাল টাইপের ফিঙ্গারিং গুলো যখন একটা বউ, একটা ব্রাইডাল, একটা ব্রাইড যখন আপনি কিছু পরবেন ডেফিনেটলি এরকম টাইপের ফিঙ্গারিংস পরতে পছন্দ করবেন। হ্যাঁ, এক হাতে এরকম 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 টাইপের ফিঙ্গার। তো ব্রাইডাল ফিঙ্গারিংস হিসাবে you can definitely go with this one. Bridal fingerings হিসাবে আপনি একেবারে চোখ বন্ধ করে you can definitely go with this one. আচ্ছা, ফর্মিং এর চুর দেখবেন, তাই তো? এ হচ্ছে কি আপনাদের একেবারে যারা চুর কালেকশন পছন্দ করে ডেফিনেটলি নিয়ে নেবেন। সবাই একটু লাইফটা ধাক্কা দেন, লাইফটা একটু বেশি বেশি লোকের আসা দেন। ফর্মিং এর একটা চুর যেটা কিনা আসলে অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা মোটামুটি হচ্ছে একেবারে লিমিটেড স্টক আছে। This is amazing, পঁচিশশো পঞ্চাশ টাকায় ফর্মিং চুরটা, ঠিক আছে? এই যে যারা ব্রাইডাল ফিঙ্গার, আপু আপু আমার নামটা বলে দাও প্লিজ, সুলতানা রাজিয়া ইসলাম ভুইয়া। এনিওয়েজ বলেছি। এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। যারা কিনা একদম গোল্ডের মতো চুর চান, এই যে এটা ট্রাই করতে পারেন। This is amazing. চুর চুরি কিন্তু ফিঙ্গারিংস আমি একই লাইভের প্রথমে দেখাই দিছি। আপু আমার বলার সিক্স পিসেস নন কমন, মানে নেকলেস পাচ্ছেন, সীতা পাচ্ছেন, নেকলেস পাচ্ছেন, চকার পাচ্ছেন, ইয়ারিংস পাচ্ছেন, আপনার টিকলি পাচ্ছেন, আর with this fingerings full complete সেটটা অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বুটা কম্বো, এটা নামই দিছি তো আমি আগে থেকেই বুটা কম্বো সেট, এটা নামই তো আমি করণ করছি। এটার বিজনেস শুরু হওয়ার প্রথম থেকে এই সেটটা আমি সেল করতেছি, স্টিল আমার আমি সেল করতেছি, স্টিল স্টিল আমি সেল করতেছি। সো এই আর কি।
এখন এটার অনেক কপি ভার্সন, এটা সেটা হাবি জাবি দেখবেন, কিন্তু আমার আগে কেউ সেল করে না, এটা শিওর। মানে এটা আমি প্রথম বের হয়েছে পর থেকে বললাম না, এটা প্রথম বের হয়েছে পর থেকে এই সেটটা আমি স্টিল সেল করি, স্টিল আমি সেল করি, এটা আমার কাছেই পাবেন শুধু। এনিওয়েজ এইটা দেখেন, এটা খুব দারুণ একটা collection. Why not you guys will purchase this one? The price is only মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করে সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। এটা আসলে হাতে না দেখাইলেও না, আমি হাতে এখন করবো কেমনে, যাই হোক এটা ধরতে পারতেছেন। বুটা কম্বো কনফার্ম কখন করবে আপু? করে দিবে, আপনার লাইফ টাইম দেখে ওরা করে দিবে, কোনো সমস্যা না। আপনি জাস্ট করে বলেই দেন আমি লাইফ টাইম অর্ডার করছি। এটা প্রাইস কত যেন বললাম? পঁচিশশো পঞ্চাশ। একদম দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করে স্বর্ণের মধ্যে একেবারে পাঁচ থেকে ছয় ভরি গোল্ড এটার মধ্যে আছে। আপনি যদি গোল্ডের মধ্যে কিনতে চান পাঁচ থেকে ছয় ভরি গোল্ডের নিচে পঁচিশশো পঞ্চাশ টাকা। আবার forming tour, you can't imagine actually, এটা পসিবল না। যার লাগে দ্রুত অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কোথায় কনফার্ম করবেন বলেন তো দেখি? Najma's Fashion and Jewellery পেজে। This is amazing one. And fingerings গুলো আজকে একদম একটু একদম ইউনিক ইউনিক ফিঙ্গারিংস দেখিয়েছি, যার যেটা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, go for this one another. আমি একটু মালা দেখাই, এই মালাটা না দেখাইলে না, যারা একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা মটর মালা নেবেন, এটার প্রাইস শুনে আপনি মাথায় হাত দিয়ে বলে এমনি বসে থাকবেন, ঠিক আছে? এটা মনে করেন একটা গিফট প্রাইসে পাচ্ছেন। এই মালাটা যদি আমি আপনাদের প্রাইস বলি, প্রাইস পড়ার পর আপনি বলবেন আপু এটা কি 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 বলেন, এত সুন্দর একটা কোয়ালিটির মালা আপনি কিভাবে এত রিজনেবল প্রাইসে পাবেন বলেন তো দেখি। অলরাইট ডান। যারা যারা স্টিল জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক করো। এটার পর না আপনার আজকে মানে প্রোডাক্ট দেখে কুল পাবেন না, এত সুন্দর এটা। আচ্ছা দেখ, আমি বুটা কম্বো তাহলে খুলে ফেলছি, যারা বুটা কম্বো অর্ডার করার করে ফেলছেন আমি জানি, বুটা কম্বোটা মিস করেন না, তাহলে সুন্দর একটা কালেকশন মিস করে ফেলবেন, এটা আমি আপনাদের একদম জাস্ট বলতেই পারি। Wow, this is amazing. Choker পাচ্ছেন, নেকলেস পাচ্ছেন, এটা অনেক সুন্দর, একদম পুরোটাই ব্রাইডাল একটা কমপ্লিট লুক দেয়, সেমি ব্রাইডাল বলেন এরকম একটা ব্রাইডাল লুক দিয়ে দেয়। যারা বাজেটের মধ্যে ব্রাইডাল কমপ্লিট লুকের জন্য এই সেটটা নিতে চান, এই যে দেখছেন আবার সীতা, আবার যখন একসাথে নিবেন, নেওয়ার পর কি করবেন আপনি, এটা একসাথে সারা সেল হবে না। ছোট আপনি গলার চোকার নিবেন, নেকলেস নিবেন, এরকমটা করা যাবে না, ফুল সেট আপনাকে একসাথে নিতে হবে আপা। এটা কোনো হচ্ছে তোমাকে রানী রানী লাগতেছে, তাই রানী রানী লাগার তেমন কিছু নাই। আমি না বললাম আমি কয়টার দিকে রেডি হই, আমি সাড়ে এগারোটার দিকে কোনো রকম হালকা পাতলা তেমন কিছুই না, আমি তো মাঞ্জা মারতে পারি না এত বেশি, জানেন, এই যে ইচ্ছা মতো চোখের উপর আইশ্যাডো বাইশ্যাডো লাইভের মধ্যে, মানে স্টিল লাইভের জন্য এত রেডি হওয়াটা আসলে টোটালি ভালো লাগে না। আমি তো পারি না, এমনি লাইভে বসে যাই। দুপুরবেলা দেখছেন না আমি কেমনে লাইভ করে দিছি, এরকমটাই আপনাদের জন্য লাইভ করে দিই। মানে আমি জাস্ট এই জিনিসটা সুন্দর ফুটাবার জন্য কোনো রকম একটু চেহারায় আটা ময়দা যে বলে তাই মেখে আসছি, এই আর কি। আচ্ছা এনিওয়েজ আসেন, এইটা দেখেন মটর মালা নাকি কি ব্যাপার, উফ গরম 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 কেন এত পড়ে কোন তো দেখি। আমার লাইভের রুমে ঢুকলে আমার অস্বস্তি লাগে, মানে কোন সময় যে আমি লাইভ শেষ করবো আর কোন সময় বেরোবো এই তালেই থাকি। এনিওয়েজ, একটা চকার দেখালে মনে হয় ভালো হইতো না। আজকে চকার যে দেখ নিলাম, চকারটা কই রাখলাম আমি? ওর সাথে একটা চকার দেখালে মনে হয় ভালো হইতো। চকারের বক্স কত দূরে। আচ্ছা এনিওয়েজ, এই মালাটা দেখেন খুব সুন্দর একটা মটর মালা, যারা কিনা সিঙ্গেল শাড়ি চেন হিসাবে, এই হচ্ছে গিয়ে মটর বল খুব সুন্দর করে জুল করা, এই হচ্ছে পেঁচানো একটা জিনিস। বাজেটের মধ্যে একটা কালেকশন চান, কোনো কথাই নেই। এটার ইয়ারিংস আগে পরি। বাজেটের মধ্যে একটা কালেকশন চাইলে গো ফর this one, একেবারে চোখ বন্ধ করে আমাদের মটর মালাটা নিতে পারেন। টু মাচ রিজনেবল প্রাইস। এটার প্রাইস বলতেও আমার লজ্জা লাগে, এটার প্রাইস বলতেও আমার লজ্জা লাগে সত্যি কথা। কি প্রাইস বলবো এটা, যাই হোক এটা আপনাদের চিন্তারও বাইরে একটা প্রাইস। যদি ভালো লেগে থাকে এটা অর্ডার করে দেবেন। আমি না চকার খুঁজতেছি, চকারটা কই রাখলাম, কই রাখলাম কই। এনিওয়েজ ভাবি আপনি আটা ময়দা গুড়ি মাখেন চমৎকার। আচ্ছা লেজার চেন দেখান আপু, নিবো ইচ্ছা। আচ্ছা ঠিক আছে আমি দেখাবো না। এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন। সাইদ মালিক আপু you are too late to. ও আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে চেন, এরকম সুন্দর করে পেঁচানো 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 দেখবে, এরকম একটা মটর দানা থাকবে, সুন্দর করে পেঁচানো পেঁচানো একটা মটর দানা। Come with this very beautiful earrings and too much reasonable প্রাইসে আজকে এটা অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সবাই পেয়ে যাবে। সাতশো পঞ্চাশ টাকা, can you imagine, এত সুন্দর একটা মালা, মটর মালা আপনি সাতশো আমি বললাম না এটা প্রাইস বললে আমার নিজের কাছে হচ্ছে গিয়ে মানে লাইক ও কিভাবে এত রিজনেবল প্রাইসে। যাই হোক এটা সাতশো পঞ্চাশ টাকা, যারা কিনা অতীব রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির একটা মালা চান, গো ফর this one. কত টাকা আপু? লাভ রিয়েকশন অডিশন হচ্ছে না, না লাভ রিয়েকশন অডিশন হচ্ছে না আজকে। লা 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 সবাই একটু লাভ রিয়েকশন অডিশন ডান করে দিই। এই যে যারা যারা জয়েন করছে এখানে একটা লাভ রিয়েকশন অডিশন ডান করে দিই, ঠিক আছে? অ্যান্ড স্টিল যারা নতুন জয়েন করছেন সবাই একটা লাভ রিয়েকশন অডিশন ডান করে যান, পেজে একটা লাভ রিয়েকশন অডিশন দিয়ে দেন। আচ্ছা এই যে দেখ, এই যে দেখেন এইটা হচ্ছে মটর মালা, খুবই দারুণ একটা মালা, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদের এই মটর মালা। Come with this very beautiful earring, this is amazing. চেইনটা অনেক সুন্দর, ইভেন বলটা অনেক বেশি গর্জিয়াস। হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, তাও আমি আজকে লাইফ টাইমে সাতশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, বাট লাইফ টাইমে আজকে এটা অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই মটর বল দানা পাচ্ছেন। যার লাগছে দ্রুত অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কি করবেন, নাজমা ফ্যাশন জুয়েলারি পেজে এই মটর দানাটা অর্ডার করে ফেলেন। বিশ্বাস করেন এইটা মাস্ট have একটা কালেকশন, this is amazing, এটা স্কিপ করতে পারে না। যারা কিনা অনেক বেশি বাজেট নাই, এত রিজনেবল প্রাইসে এই মালাটা, এত কোয়ালিটিফুল একটা মালা পাওয়া কোয়াইট ইম্পসিবল। যার লাগবে দ্রুত অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের মটর মালাটা কি করতে পারেন দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা এখন চেন কালেকশন দেখি না, চেন কালেকশন দেখবেন?
Chain collection, this is amazing. সাতশো পঞ্চাশ টাকা will be the price of offer প্রাইসে দিচ্ছি, বাট লাইভ শেষ হয়ে গেলে দিওয়ানা এটা পাবেন না লাইভ এই প্রাইসে। হ্যাঁ, এটা পাবেন না এই প্রাইসে। এত সুন্দর একটা চেন, লা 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 লা। আচ্ছা, লেজার কাটিং এর মতোই খুব সুন্দর কিছু চেন আসছে, এটা এটা আমি দেখাবোই। একেবারে চেইনের ঝপ্পা নিয়ে আসছি আপনাদের জন্য। ওয়াও, এখন আপনারা বলবেন নাইস নাইস ড্রেস। আচ্ছা দেখেন, এই চেনের ঝাপ্পা দেখানোর পর আপনারা বলবেন ও আপু আমাকে একটা দেন, আমাকে একটা দেন। এখন যে প্রাইসে এই চেইনটা দিব, জাস্ট দেখেন এক একটা চেনের কোয়ালিটি দেখেন, মন কেড়ে নিবে আপনাদের। আমি আমি আজকে লাইভে বসার আগে কোনো রকমই চিন্তা করি নাই আজকে আমি লাইভে কি দেখাবো। আমার মন মতো আজকে আমি লাইভ দেখাইতেছি, দেখাইতেই থাকবো, দেখাইতে থাকবো। I hope প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। আমার চারপাশে ছড়াই ছিটায় আমার জাস্ট লাইভের রুমে ঢুকছি, জাস্ট হচ্ছে তিন থেকে পাঁচ মিনিটের একটা সময় নিচ্ছি চিন্তা ভাবনা করতে, এখানে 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 পাঁচ মিনিটের সময় নেই, এখানে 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 আবিজাবি কি দেখাবো, জাস্ট ওই নিয়েই বসে গেছে। আমি কখনো সেট করে বসি না যে আজকে আমি এটাই দেখাবো, আজকে আমি ওইটা দেখাবো, আজকে আমি এরকম কোনো সেট আমার মধ্যে নাই। হুম, এখন আমি যদি আজকে আপনি না নিতে পারেন এত রিজনেবল প্রাইসে, একদম কেন এমন প্রবলেম?